স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের কাছে প্রায় অনেকেই ভূত, প্রেত ও বিপদ কাটানোর সাবর মন্ত্র জানতে চান। তাদের জন্যই আজ আমরা হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া ভূত, প্রেত ও সর্ব বিপদনাশক একটি সাবর মন্ত্র জানাবো। এই মন্ত্রটি ভক্তি ও বিশ্বাস সহকারে প্রয়োগ করলে উল্লেখিত সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া যায়। সাবর মন্ত্র হল একটি স্বয়ং সিদ্ধ মন্ত্র, তাই এটিকে আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন নেই। যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাস রাখেন ও ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখেন তারাই আমাদের এই ভিডিওটি দেখবেন এবং তারাই এই মন্ত্রটি প্রয়োগ করবেন। যাদের তন্ত্রমন্ত্রে বিশ্বাস নেই ও ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই তারা অনুগ্রহ করে আমাদের ভিডিওটি দেখে অযথা সময় নষ্ট করবেন না। এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা তন্ত্রমন্ত্র বিশ্বাসী ও ঈশ্বর প্রেমী। হরিওম তারাবিনয় গুরু মহারাজ কখনো কুসংস্কার ছড়ান না, কারণ তিনি হলেন একজন সুসংস্কারী মানুষ। অনেক বুদ্ধিমান ব্যক্তিরা মনে করতে পারেন তন্ত্রমন্ত্রের দ্বারা কি আর হতে পারে মানুষের উপকার। তবে আমরা স্বয়ং নিজের চোখে দেখেছি অনেক সমস্যার সমাধান তন্ত্রমন্ত্রের দ্বারা হয়েছে। সেসব প্রমাণ আমাদের কাছে অতি অবশ্যই রয়েছে। তন্ত্রশাস্ত্র স্বয়ং দেবাদিদেব মহাদেব সৃষ্টি করেছেন, তাই এই শাস্ত্র মিথ্যা হবার নয়। তন্ত্রমন্ত্রের সাথে জড়িয়ে রয়েছে আয়ুর্বেদ ও মনোবিজ্ঞান। ভেষজ অর্থাৎ গাছপালার গুণাগুণ সম্বন্ধে আমরা সকলেই জানি। তন্ত্রে এই গাছপালা ও শিকড় বাকড়ের প্রয়োগ হয়ে থাকে, তা অতি অবশ্যই ফলপ্রদ হওয়ারই কথা।
মন্ত্র হল আমাদের মনের সাথে যুক্ত, তাই আমরা যারা ঈশ্বর প্রেমী, আমরা ঈশ্বরের নাম নিলেই আমাদের মনে একটা শক্তি জাগ্রত হয় এবং সেই শক্তি আমাদের একটা সাহস প্রদান করে এবং সেই সাহস আমাদের অনেক মানসিক সমস্যা দূর করে। তাহলে বুঝতেই পারছেন মন্ত্র কিভাবে আমাদের মনে প্রভাব ফেলে। যাই হোক, এবার আপনারা জেনে নিন শত্রু, ভূত ও সর্ববিপদনাশক সহজ সরল সাবর মন্ত্রটি। এই মন্ত্রটি প্রয়োগ করবেন যদি আপনি বিশেষ কোনো কাজে কোথাও বাইরে যাচ্ছেন ও সেখানে আপনাদের শত্রু অথবা ভূত প্রেতের ভয় অথবা বিপদের ভয় থাকে, তখনই ঘর থেকে বেরিয়ে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি মনে মনে পাঠ করবেন। এই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে মাত্র তিনবার। মন্ত্রটি পাঠ করা হয়ে গেলে নিজের বুকে তিনটি ফু দেবেন। মন্ত্রটি হল, ঘর থেকে বেরিয়ে পথে দিলাম পা, রক্ষা করো মোরে কামাখ্যা মা। কামাখ্যার নামে বিপদ শত্রু ভূত ডরে, মা কামাখ্যা সর্বদা আমায় রক্ষা করে। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। এভাবে তিনবার মন্ত্রটি পাঠ করে বুকে তিনটি ফু দেবেন। তাহলে মা কামাখ্যার কৃপাতে আপনি অবশ্যই সুরক্ষিত থাকবেন। আমাদের চ্যানেল নিয়মিত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে হরিওম তারাবিনয় গুরু মহারাজ খুবই সহজ সরল তন্ত্রমন্ত্র দিয়ে থাকেন, যা অনায়াসে সবাই প্রয়োগ করতে পারেন। এবং যদি কোনো বিশেষ জটিল সমস্যা থেকে থাকে এবং আপনাদের যদি মনে হয় এটি তন্ত্রমন্ত্রের দ্বারা সমাধান করতে চাইছি, তাহলে অতি অবশ্যই গুরুজির সাথে যোগাযোগ করতে পারেন। গুরুজির সাথে সাক্ষাৎকারে কোনো দক্ষিণা অথবা প্রতিকারে কোনো মূল্য লাগে না। গুরুজির প্রতিটি প্রতিকার আয়ুর্বেদ ও মনোবিজ্ঞান ভিত্তিক, তাই ঠকার কোনো প্রশ্নই নেই। কারণ হরিওম তারাবিনয় গুরু মহারাজ কুসংস্কার মুক্ত একটি ব্যক্তিত্ব।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।